রংপুরের তারাগঞ্জে ভাতিজার ঘুষিতে প্রাণ গেল চাচার। ঘটনার পর থেকে এলাকার পরিস্থিতি থমথমে। দীর্ঘদিন থেকে জমি জায়গা নিয়ে বিরোধ চলে আসছিল চাচা ভাতিজার মধ্যে। তারই জের ধরে গতকাল শুক্রবার বাঁশ কাটাকে কেন্দ্র করে তারাগঞ্জ উপজেলার একরচালি ইউনিয়নের দোহাজারী গ্রামের আপান মিয়া ছেলে শামসুল হকের সাথে নিহত ওসমান গনির কথা কাটাকাটি হয়। পরে শামসুল হক ও তার সহযোগীদের বেধড়ক পিটুনিতে চাচা ওসমান গনি অজ্ঞান হয়ে পড়েন। অজ্ঞান অবস্থায় এলাকাবাসী ওসমান গনিকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথে ওসমান গনির মৃত্যু হয়। নিহতের স্ত্রী মনোয়ারা বাদী হয়ে তারাগঞ্জ থানায় একটি এজাহার দায়ের করেন। এর পরিপ্রেক্ষিতে রাতেই তারাগঞ্জ থানা শামসুন নাহার নামক একজন আসামিকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করেন।
উক্ত মামলাটি আমরা প্রাথমিকভাবে সত্যতা পাই। এর প্রেক্ষিতে একজন আসামি গ্রেপ্তার করি, অন্য অন্য আসামি গ্রেপ্তার করার চেষ্টা করি।
নাজিম ইসলাম, তারাগঞ্জ, রংপুর।